নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে আপনি যখন যাবেন, ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি, আল্লাহ তাআলা আপনাকে পড়ার জন্য এরকম ডায়েরি দিবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ ওই দিন আপনাকে আমলের ডায়েরি দিবেন, আমলনামা দিবেন, আমলের প্রেসক্রিপশন দিবেন, দিয়ে বলবেন, বান্দারে, দুনিয়াতে আমি তোকে সৃষ্টি করেছি, সৃষ্টি করার পর 60 বছর, 70 বছর হায়াত দিয়েছি, তুই হায়াত পেয়েছস 60 বছর, 70 বছর, সব কিছু ঠিক আছে। তুই ওই দুনিয়াতে 60 বছর হায়াত পাওয়ার পরে কি কি নেক আমল করেছস আর কি কি বদ আমল করেছস, আমি বলার কোনো প্রয়োজন নাই। তোমার প্রেসক্রিপশনটা তুমি নেও, তুমি নিয়ে তোমার প্রেসক্রিপশনটা পড়ো এবং পড়ে তোমার ঠিকানাকে তুমি ঠিক করো। আল্লাহ তাআলা আপনাকে আপনার আমলনামা দিয়ে দিবেন। আপনি যদি জান্নাতি হন, আলহামদুলিল্লাহ, আপনি বুঝতে পারবেন। এখন ওই যে আমলনামাটা আছে, প্রথম পৃষ্ঠায় থাকবে নামাজের হিসাব। আপনার যদি নামাজের হিসাবটা ঠিক থাকে, ওয়া ইন সালাহাত সালাহা সাইরু আমালিহি, আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, তোর আর কোনো হিসাবের প্রয়োজন নাই, যা তুই বিনা হিসাবে আমি তোরে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তবে শর্ত, আপনার আমলনামায় কিছু থাকতে হবে, আপনার থাকতে হবে। আর প্রথম পৃষ্ঠায় নামাজ যদি থাকে, তাহলে আল্লাহ তাআলা বলবেন, ঠিক আমলগুলো ঠিক আছে। আপনি নামাজের অভ্যাস করেন, দেখবেন এক সময়ে নামাজ পড়তে পড়তে আপনি চুরি করেন, আপনি ডাকাতি করেন, আপনি জিনা করেন, আপনি গীবত করেন, ওই নামাজ পড়তে পড়তে মানুষ দেখবেন আপনাকে একটা কথা বলবে, ওই লোক নামাজ পড়ে আবার এইটা করে। যখন আপনি এগুলো শুনবেন, শোনার পরে পরে আপনার নিজের ভিতরে বিবেক জাগ্রত হবে, আসলেই তো কথাটা সত্য, আমি না নামাজ পড়ি, আমি না নামাজি, নামাজ পড়ে আমি আবার এগুলো করব কিভাবে? এক সময় দেখবেন নিজের ভিতর পরিবর্তন চলে আসবে। আল্লাহ তো আর এমনি বলেননি নামাজের কথা কোরআন শরীফে প্রায় 80 প্লাস। কেন বলেছেন? নামাজ পড়লে অন্যায় কাজ, নামাজ আপনাকে অন্যায় কাজ থেকে দূরে রাখবে, বিরত রাখবে। আল্লাহ এটা কেন বলেছেন? অবশ্যই এর কোনো কারণ আছে। তো আপনি নামাজ পড়েন, দেখবেন নামাজ পড়েন, নামাজ পড়েন, একটা কাজ করেন, শুধু নামাজ পড়েন, নামাজ পড়েন। আর নামাজের মধ্য থেকে আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটা হয়, আমরা ফজর আর আসরের নামাজটা বেশি মিস হয়। এই জন্য নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ পড়তে পারে, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর খুশি হয়ে তার জন্য জান্নাত লিখে দিব। এবার আপনারাই বলেন, দুই ঠান্ডার নামাজ কোনটা হয়? একটা ফজর, একটা আসর। দিনের রোদ শেষ হওয়ার পরে সূর্যটা যখন পশ্চিম দিগন্তে হেলে পড়ে, তখন দেখবেন দিনটা আস্তে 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 ঠান্ডা হইতে শুরু হয়। গরমের সিজনে
যতই গরম হোক, শেষ সময় ফজরের আগ মুহূর্তে যাওয়ার পর দেখবেন একটু একটু ঠান্ডার অনুভব হয়।
তাহলে নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান সাল্লা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ আদায় করতে পারবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত দিয়ে দিবে। পারবেন তো? এখন আজকে থেকে চিন্তা করলেন, হুজুর বইলা গেছে দুই ঠান্ডার নামাজ, তাহলে আসর পড়বো না, মাগরিব পড়বো না, এশা পড়বো না, কারণ হুজুর বলছে দুই নামাজ পড়লেই জান্নাত। না, এই দুই নামাজের কথা বেশি বলেছেন কেন? আমরা ফজর পড়ি না, জোহরও পড়ি না, আসরও পড়ি না, মাগরিবও পড়ি না, এশাও পড়ি না, অথচ আল্লাহ তাআলা আমাদের জন্য দৈনিক 34টা সিজদাকে ফরজ করেছেন। বলেন কয়টা? 34টা সাজদা আপনাকে দিতে হবে, আমাকে দৈনিক 34টা সাজদা দিতে হবে। আপনি যদি শুধুমাত্র ফরজ পড়েন তাহলে আপনাকে 34টা সাজদা দিতে হবে। নফল পড়লেন না, সুন্নত পড়লেন না, কোনো সমস্যা নাই। আপনি যদি শুধুমাত্র ফরজ পড়েন তাহলে দৈনিক সাজদা দেওয়া লাগবে কয়টা? 34টা। এখন আপনি চিন্তা করলেন, আমি 34টা সাজদা দিব কেন? শয়তান আল্লাহকে সাজদা দেয় নাই কয়টা? সবাই বলেন কয়টি? একটি সাজদা না দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে বলছেন জান্নাত থেকে আউট। শয়তান, তুমি আর জান্নাতে থাকতে পারবা না, তোমার ঠিকানা জাহান্নাম, তুমি জান্নাত থেকে বের হয়ে যাও। এজন্য আমার জাতীয় কবি বড় চমৎকার ভাবে বলেছেন, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন
খেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনি আজান, এখনো জামাতে
করে স্বামী এশাতে আছে স্থান। বাজিছে দামামা বাদরিয়া মামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কিল্লায় উড়ে নিশান। দেখেন কবি কত চমৎকার ভাবে বলেছেন কথাটা। এই কবিতার মধ্যে আমাদের জীবনের বাস্তবতাকে ফুটিয়ে তুলেছেন। উনি কি কোনো আলিম ছিলেন? কাজী নজরুল কি কোনো আলিম ছিলেন? কোনো আলিম ছিলেন না। কত চমৎকার ভাবে বলেছেন, ঘুমাইয়া কাজা করেছি ফজর, তখনও জাগেনি যখন জুহর। ফজর ঘুমের মধ্যে চলে যায়। রাত্রে তাহাজ্জুদ পড়তে পড়তে, মোবাইলের তাহাজ্জুদ পড়তে পড়তে 2টা 2:30টা হয়ে যায়। এবার আমার কাজ কি? এবার আমার কাজ হচ্ছে ফজর নাই, চাকরি
না থাকে তাহলে নামাজের
হচ্ছে, বাবা দরজাতে বাড়ি দিচ্ছে, মা একবার দিচ্ছে, পারি না, উঠতেছি, ওই সেই বলতে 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 গোসল শেষ করে এসে দেখি মসজিদে নামাজ শেষ। খেলায় খেলায় খেটেছে আসর, মাগরিবের ওই শুনি আজান। আসরের পরে যখন খেলার মাঠে যাই, তখন আসরের নামাজ তো নাই, খেলার কারণে আসর চলে গেল। মাগরিবের আজান শুনেও আসতে পারতেছি না, কারণ বিপক্ষ দল আমার একটা গোল দিয়ে দিয়েছে, আমার
পক্ষে গোল দিয়ে দিয়েছে।
এখন যেভাবে করতে হবে,
সমান করতে হবে, এই জন্য
মাগরিবের নামাজের কোনো খোঁজ খবর নাই, আমার খেলা চলতেছে।
এজন্য কবি আহ্বান করতেছেন শেষে, চার নামাজ শেষ, জুহরও শেষ, আসরও শেষ, ফজরও শেষ, মাগরিবও শেষ, এখনো জামাতে হরে শামিল, এখনো এশাতে আছে স্থান। জুহর পড়তে পারোনি, আসর পড়তে পারোনি, মাগরিব পারোনি, ফজর পারোনি, তোমার জন্য তো আল্লাহ এশা রেখে দিয়েছেন, তুমি এশার নামাজ পড়ো। তুমি যদি এশার নামাজ পড়ো, আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করো, মোনাজাত করো, আল্লাহ ভবিষ্যতে আর কখনো আমার কাছ থেকে নামাজ কাজা হবে না, কখনো আমি নামাজ ছাড়বো না। আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম। আল্লাহকে যদি আপনি একবার ডাক দেন আল্লাহ বলে, আল্লাহ তাআলা আপনার জিন্দেগির সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা যত গুনাহ ছিল সব গুনাহগুলোকে আমলনামা দিয়ে ভরে দিতে পারেন কি পারেন না? এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হাদিসের বর্ণনাকারী রাসূলের খাদিম ছিলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফে 3540 নম্বর হাদিস। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হচ্ছে হাদিসে কুদসি, অর্থাৎ সরাসরি আল্লাহর কথা নবীজি নকল করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। নবীজি বলছেন, ইয়াবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গাফারতু লাকা মা কানা ফীকা লা উবালি। বান্দা, তোর যদি কোনো গুনাহ হয়ে যায় আর তুই যদি আশায় আশায় আমি আল্লাহকে ডাকতে পারস, তাহলে আমি তোর জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিব। উবালি। নবীজি বলছেন, এই গুনাহ ক্ষমা করে দিতে আমি কারো পরোয়া করি না। আমি যদি কোনো একটা কাজ করি আমার পরিবারের অনুমতি ছাড়া, আমার বাপ এসে আমাকে ধরবে, আমার মা এসে আমাকে ধরবে, আমার ভাই এসে আমাকে ধরবে। আপনি যদি এলাকায় কোনো একটা কাজ করেন, আপনার পাড়া প্রতিবেশীর কাছে জবাব দেওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে, কিন্তু আল্লাহ কি কারো কাছে হিসাবদিহি করা লাগে? লাগে না। কিন্তু আল্লাহ বলেন, তোমার যদি গুনাহ হয়ে যায়, আমি আল্লাহকে আল্লাহ মেনে, আমি আল্লাহকে ইলাহ মেনে তুমি যদি আশায় আশায় ভয়ে ভয়ে আমি আল্লাহকে ডাকতে পারো, আমি তোমার জিন্দেগির সব গুনাহকে মাফ করে দিব। হাদিসের পরের অংশের মধ্যে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই সুম্মা আস্তাগফারতানি গাফারতু লাকা লা উবালি। বান্দারে, তোর গুনাহ যদি আসমানের চওড়া পর্যন্ত পৌঁছে যায় আর তুই যদি আমি আল্লাহকে আল্লাহ মনে করে একবার ডাক দিতে পারস, তাহলে আমি আসমানের চওড়া পর্যন্ত গুনাহগুলোকে আমি ক্ষমা করে দিব। 3 নম্বরে নবীজি বলছেন, ইয়াবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুলাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি ওয়া লা তুশরিকু বিল্লাহি শাইআ লাআতাইতুহা বিহা মাগফিরা। নবীজি বলছেন, বান্দারে, তোর গুনাহ হয়ে গিয়েছে। কেমন গুনাহ, কি পরিমাণ গুনাহ করেছি? নবীজি বলছেন, জমিনে যত বালু আছে, বলেন তো বালুর পরিমাণ গোনা সম্ভব? বালুর পরিমাণ গোনার জন্য দুনিয়াতে কোনো মেশিন আবিষ্কার হয়েছে? নবীজি বলেন, বালুর কণা পরিমাণ গুনাহও যদি তোর হয়ে যায়, আর যদি ওই গুনার সাথে কোনো শিরিক না থাকে, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো জিনিস যদি না থাকে, আর তুই যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারস, বান্দা, যতটুকু তোর গুনাহ হয়েছে, আমি সেই পরিমাণ কমা দিয়ে তোর জিন্দেগিকে পরিপূর্ণ করে দিব। লাআতাইতুহা বিকুরাবিহা মাগফিরাহ। নবীজি বলছেন, তবে শর্ত কি? শিরিক থাকা যাবে না।